ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসের বিভিন্ন কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম সম্পর্কে জানব। তো আজকে আমাদের আলোচনার বিষয় কি, যে বাংলা কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে আলোচনা। তো এক্ষেত্রে আমরা আজকে তিরিশ জন কবি ও সাহিত্যিকের মানে কবি বা সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে আলোচনা করব, তিরিশ জনের ছদ্মনাম, ঠিক আছে? তো কি বলা হচ্ছে, প্রথমেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কি কি নাম আমরা দেখতে পাচ্ছি? ভানুসিংহ, আন্নাকালী পাকরাশি, শ্রীমতী মধ্যমা, দিকশূন্য ভট্টাচার্য। এরপরে রয়েছে কাজী নজরুল ইসলাম, তার ছদ্মনাম কি কি রয়েছে? ব্যাঙাচি, নুরুল ইসলাম আর নুরু। এরপরে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হলো অনিলা দেবী, অনুপমা আর শ্রীকান্ত শর্মা। তারপরে রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার কি কি ছদ্মনাম? কমলাকান্ত আর হরিদাস বৈরাগী। তারপরে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার ছদ্মনাম হাবু শর্মা। এরপরে রয়েছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হলো বনফুল। তারপরে দেখো কি বলা হচ্ছে যে প্যারিচাঁদ মিত্র, তার ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর, কালীপ্রসন্ন সিংহ, হুতোম প্যাঁচা, সতীনাথ ভাদুড়ী, চিত্রগুপ্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায় বিকর্ণ, সুনীল গঙ্গোপাধ্যায়, নীল লোহিত, নীল উপাধ্যায় আর হচ্ছে সনাতন পাঠক। এরপরে রয়েছে সৈয়দ মুজতবা আলী, তার ছদ্মনাম কি? তার ছদ্মনাম হচ্ছে সত্যপীর আর উমর খৈয়াম। তারপরে রয়েছে সত্যেন্দ্রনাথ দত্ত, নবকুমার ও কবিরত্ন। শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? অভিনবগুপ্ত ও রূপচাঁদ পক্ষী। এরপরে ষোলো নম্বর দেখো নারায়ণ সান্যাল, তার ছদ্মনাম হলো বিকর্ণ আর গোপালক মজুমদার। তারপরে রয়েছে অন্নদা শঙ্কর রায়, তার ছদ্মনাম লীলাময় রায়। শঙ্খ ঘোষ, তার ছদ্মনাম কুন্তক। প্রমথনাথ চৌধুরী বীরবল, মহাশ্বেতা দেবী, সুমিত্রা দেবী, বিমল কুমার ঘোষ মৌমাছি। এরপরে বাইশ নাম্বার দেখো সমরেশ বসু, তার ছদ্মনাম হচ্ছে কালকুট ও ভ্রমর। তারপরে রয়েছে রাজশেখর বসু, পরশুরাম, নিখিল সরকার, শ্রীপান্থ বা শ্রীপান্থ। তারপরে রয়েছে বিনয় ঘোষ, কালপেঁচা, মোহিতলাল মজুমদার, সত্যসুন্দর দাস। তারপরে রয়েছে অখিল নিয়োগী, যিনি কিনা স্বপন বুড়ো না ছদ্মনামে পরিচিত। তারপরে রয়েছে নবারুণ ভট্টাচার্য, তার ছদ্মনাম হলো পুরন্দর ভাট। তারপরে হয়েছে প্রমথনাথ বিশি, তার ছদ্মনাম বিষ্ণু শর্মা। এরপরে রয়েছেন সর্বশেষ যে সাহিত্যিকের নাম আমরা পাচ্ছি তিনি হচ্ছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার ছদ্মনাম হলো শ্রী নিরপেক্ষ। তো এই আজকে আমরা তিরিশ জন কবি ও কবি বা সাহিত্যিকের ছদ্মনাম সম্পর্কে জানলাম। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। তো এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের আলোচনা। সকলেই খুব ভালো থেকো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।